নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব খুব সহজে আর কম সময়ে সর্ষে বাটা দিয়ে তেলিপিয়া মাছের ঝাল। দেখুন, এর জন্য আমি তেলিপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছটা খুবই টাটকা, ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি। ছোট বড় সব রকমেরই মাছ আছে। বড় মাছটাকে দুভাগে ভাগ করে নিয়েছি আর ছোটোগুলোকে গোটা গোটাই রেখেছি। সুন্দর করে লবণ আর হলুদ আমি মাখিয়ে নিয়েছি। এরপরে মশলার একটা পেস্ট আমি করে নেব। দেখুন, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর নিয়েছি কাঁচা লঙ্কা। একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে নিয়ে নিলাম প্রথমেই সাদা সর্ষে 2 চামচ, কালো সর্ষে 2 চামচ আর পোস্ত নিয়েছি 2 চামচ। আপনারা মাছের পরিমাণটা বুঝে সর্ষে আর পোস্তটাকে কমিয়ে বাড়িয়ে নেবেন। এরপরে দেখুন, আমি ভিজিয়ে রেখে দেবো 10 মিনিট। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিলাম, অনেকগুলো মাছ ভাজতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে দেখুন। এবার মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো একবারে হবে না, আমি অল্প অল্প করেই মাছগুলো ভাজবো। মাছটা দিয়ে একবার একটু নাড়িয়ে দিলাম। দেখুন, একটা দিক হয়ে গেছে, অপর দিকটাও আমি উল্টে দেব। সুন্দর করে লাল লাল করে মাছগুলোকে ভাজতে হবে। এখন গরমের দিন বন্ধুরা, মাছের ঝাল খেতে খুবই ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই গরমের দিনে যে কোনো মাছের ঝালটা খেতে বেশি ভালো লাগে। খুব কম সময়তেই হয়ে যায় এই তেলিপিয়া মাছের ঝাল। এবার দেখুন, বাদবাকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। দেখুন, একটা দিক হয়ে গেছে, অপর দিকটা আমি আবার উল্টে দিচ্ছি। এইভাবে সবকটা মাছকে আমি ভেজে নেব। এই মাছগুলো দুটো পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
এবার কড়াইয়ের তেলে দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা, যেটা আমি বেটে রেখেছিলাম। এই তেলের মধ্যে আপনারা একটু কালো জিরেও দিতে পারেন বন্ধুরা, খেতে ভালো লাগে। এবার মশলাটাকে ভালো করে নেড়ে আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। আমি এই ঝালটার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়ে তেলেপিয়া মাছটা খেতে খুব স্বাদ হয়। শুধু কাঁচা লঙ্কা দিয়ে আমি মাছটা করব। দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলাটা। এবার মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু সর্ষে দেওয়া আছে, বেশি কষানো বা ভাজা যাবে না। এবার দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে দেখুন সিম আজে আমি একটু ফুটিয়ে নেব। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এবার দেখুন মশলাটা পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। ভাজা মাছগুলো ঝালের মধ্যে সুন্দর করে ডুবিয়ে দেব। ঝালটা একটু শুকনো শুকনো মাখো মাখো হবে, খেতে ভালো লাগবে। সুন্দর করে এগুলোকে আমি ডুবিয়ে দিচ্ছি। এবার সিম আজে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখুন মাছটা আমার হয়ে গেছে। এবার আমি একটা থালায় তুলে নিচ্ছি। খুব কম সময়তেই হয়ে যায় বন্ধুরা, আর খেতেও খুবই টেস্টি হয়। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।